বন্ধুরা, আমরা তারকেশ্বর যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি সবাই, এবং সব ছেলেরা আমরা সব বেরিয়ে পড়েছি। এই বন্ধুরা, এখন হুগলি ব্রিজে সবে ঢুকবো, হুগলি ব্রিজ ক্রস করছি আমরা। কিছু সময়ের মধ্যে এক থেকে দেড় ঘন্টার মধ্যে শেওড়াফুলি পৌঁছে যাবো বন্ধুরা। ওখান থেকে আমরা সবাই জল তুলে বাবার কাছে পৌঁছে যাব।
এই আমরা শেওড়াফুলি চলে এসেছি ভাইয়ের সাথে। সবাই হাত তোলো, হাত তোলো সবাই, বোম বলে। এই জল তুলতে যাচ্ছি সবাই মিলে এখন। হ্যাঁ, তো জল তুললেই তো যাচ্ছি ঘাট থেকে। আমরা যাচ্ছি এখন ইট ভাটার ঘাট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ঘাট। যেন ধূপ পায়। তুই আগে বলবি বানা, আমি হাত লাগাতাম না মাটি।
আর পাচ্ছি না বাবা।
বন্ধুরা, আমরা সবাই এখন জল তুলে নিয়েছি। এখন আমরা বাঁক সাজাচ্ছি। আমাদের বাঁকটা দেখে নাও, আমাদের নেতা আছে, নেতা কিন্তু খুব লেট করে জানো তো। আমাদেরকে নটার সময় বেরোনোর কথা বলে এখন এগারোটায় বেরিয়েছে। এবারে খালি বলছে চলো চলো চলো। আমরা এখন চারটে বাজতে যে সাড়ে চারটে বাজতে বেরোচ্ছি।
আর কে কি দেবে?
তো ওই দুটো বাঁক সাজাচ্ছি সবাই মিলে।
গঙ্গা জল দাও, গঙ্গা জল দিয়ে দিয়েছো? কই গঙ্গা জলটা কোথায় গেল? গঙ্গা জলটা কোথায় গেল?
হর হর মহাদেব!
হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা আমাদের এত বড় বাঁক সবাই
হিন্দু আম, হিন্দু আম।
আর একটা নারকেল কোথায় ভাই? করে ফেলেছে।
বন্ধুরা, আজকে সবাই চলে এসেছি আমরা শেওড়াফুলির ঘাটে, ইট ভাটার ঘাটে সবাই চলে এসেছি। আজকে আমরা এখন জল তুলবো এখানে। বন্ধুরা সবাই জল তুলে হেভি আনন্দ করছি। এখানে এখানে আর জল তুলবো, জল তুলবো।
জল কোথায় তুললে?
সবাই বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। এখান থেকে বন্ধুরা, এখান থেকে বন্ধুরা,
ঘোরাবে তো, এদিকে মোবাইলটা ঘোরাবে তো, ঘোরাবে ঘোরাবে তো।
ভাই কি বলছে শোনো না।
এখান থেকে বন্ধুরা আমাদের জার্নি স্টার্ট। আজকে সারা রাত জার্নি আমাদের স্টার্ট। আজকে বিন্দাস হাঁটবো, ভোলে বাবার কাছে যাবো, ইউনিভার্স বসের কাছে যাবো আমরা। চলো, ফুল কষ্ট যতই হোক, রাস্তা যাই থাক, আমরা যাব। হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
এ বাঘ আমি তুলবো। কি সব বাজছে দেখ না, কি সব বাজছে, পকা পক বাজছে কি সব। বন্ধুরা, আমরা চলে এসেছি ডাকাতকালী ঢুকতে চলে এসেছি। আর কিছুক্ষণ পর কাশী বিশ্বনাথ ঢুকবো। এরা তো হাঁটতে চাইছে না, আমি টেনে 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 নিয়ে আসছি। ওই দেখো পিছনে একটা ছেলে আসছে, কই সেই সেই দেখতে পাচ্ছ? একটু খালি দাঁড়িয়ে দেখো, আমার সেই মোটা বন্ধুটা, আমার সেই মোটা বন্ধুটা টুকটুক করে হেঁটে এলো। ঠিক আছে, আমরা যাচ্ছি, বাবা ডেকেছে, আমরা যাবো, এরম ভাবেই, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা যাচ্ছি আমরা তারকেশ্বরের পথে, ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। দুজন দু চারটে ফিল্ডিং আউট হয়ে গেছে, মুখটা দেখিয়ে দাও।
এই যে কোথায় গেল দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ওই ফিল্ডিং আউট।
আর এদিকে কোথায় গেল? এই লুকোচ্ছে লুকোচ্ছে লুকোচ্ছে, এই ব্যাটসম্যান লুকোচ্ছে, এই ধরা পড়েছে ধরা পড়ছে, এই যে এই আউট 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 তোলো।
হ্যাঁ, এই ব্যাট ব্যাটসম্যান লুকোচ্ছে, না ব্যাটসম্যান আউট হয়ে গেছে, ব্যাটসম্যান আউট হয়ে গেছে।
হ্যাঁ
বন্ধুরা ভোলে বাবার কাছে যাচ্ছি আশীর্বাদ নিতে।
হ্যাঁ
সবার ভালো করো, মঙ্গল কামনা সবার থাকো, আমারও ভালো করো, আমার ঘরের লোকের ভালো করো, আমার যে খারাপ চায় তারও ভালো করো।
হ্যাঁ, তারা ভালো করতে হবে।
হ্যাঁ ভালো করো, চলো কোনো অসুবিধা নেই।
আর আমার ভাই
আমার যে খারাপ চায়, আমার যে শত্রু তারও ভালো করো, অসুবিধা নেই। চলো আমার মন থেকে আমি চেয়ে নিলাম।
তাই।
বন্ধুরা অনেক কষ্ট করে অনেক হেঁটে বাবা অনেক পরীক্ষা নিল, অনেক কিছু করলো। আমরা ধীরে ধীরে চলে এলাম তারকেশ্বর welcome গেটে। এটা সবাই ভাবো না তারকেশ্বর এসে গেছি, এখান থেকে এখনও ছ কিলোমিটার দূর আছে তারকেশ্বর। তো বন্ধুরা আমার ফোনে আর চার্জ ছিল না, আমি সেই জন্য এর পরের ভিডিওটা আর বানাতে পারিনি, দুঃখিত আমি।